ورحمة الله وبركاته। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কোরআন, এলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কোরআন, এলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ। যত বাধা জট আসুক মোরা, যত বাধা জট আসুক মোরা, ছাড়বো না তবু মোরা দিনের আশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবার তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবার তুল্য, মা মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, দিও প্রভু তাদের জাযা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল জেগে কত হাফেজে কোরআন। এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল জেগে কত হাফেজে কোরআন। ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো তাদের মনের আশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল আকসা মডেল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।